আপনারা প্রথম বিভক্তির কথাটা জানেন যে খারেজি, শিয়া, মুরজিয়া, কাদারিয়া। এরপরে বিভক্ত হয়েছে আরো অনেকগুলি ভাগে, যেটা মুতাজিলা আছে, রাফেজিয়া আছে, জাইদিয়া আছে, ইসমাইলিয়া আছে, মুজাসসিমা আছে, মুসাব্বিমা আছে, এগুলো অনেকগুলো ভাগ। তৃতীয় শতাব্দী হিজরিতে তিনটি দর্শনের সমন্বয়ে একটা বিভক্তির রূপ নেয়, যাকে বলছে সুফিবাদ, যার স্তর রয়েছে চারটি, যেটা বেশি চলমান উপমহাদেশে। এটা হলো তরিকত, শরীয়ত, হাকিকত, মারিফত। এই চারটা স্তরে সুফিবাদ পরিচালিত হয়। এটা তৈরি হয়েছে, আপনারা এই আধুনিক একটা মতবাদ দেখছেন, কোয়ান্টাম মেথড। এটা মানে কি বলবো যে শিক্ষিত মূর্খ ব্যক্তিরা এই ইসলামীকরণ করে এই মতবাদের সাথে জড়িত। এই প্রাচীন সুফিবাদটাই বর্তমানে উনিশশো একাত্তর সালে আমেরিকায় কোয়ান্টাম মেথড হিসেবে আত্মপ্রকাশ করেছে। আমি ভ্রান্তির বেড়াজাল একামতের দিন বইয়ের মধ্যে আমি সব ইতিহাসগুলো উল্লেখ করে দিয়েছি তাদের বই থেকে। বাংলাদেশে মহাজাতক এই কাজটা করছে। আমি শুধু এতটুকু ইঙ্গিত দিয়ে দিলাম, সেই সুফিবাদ তিনটি দর্শনের আলোকে তৈরি হয়েছিল। এটা আমার বক্তব্য না, একজন ঐতিহাসিক কে আলী বই লিখেছে ইসলামের ইতিহাস, ডক্টর মাহমুদুল হাসান, তিনিও ইসলামের ইতিহাস বাংলাটা পড়ে দেখবেন, তিনি চারটি দর্শনের আলোকে বলে সুফিবাদের জন্ম। আমরা বলি তিনটি, এটা অথেন্টিক কথা, আগেই লিখেছেন বহু পূর্বের আব্দুল করিম শাহরাস্তানি, পাঁচশো ছাপ্পান্ন হিজরিতে মারা গেছেন। ইবনু হাজাম আন্দালুসি চারশো ছাপ্পান্ন হিজরিতে, সেই সময় কেতাবুল ফসল ফিল মিলাল ওয়ান নিহাল এই বইটার মধ্যে লিখে গেছেন। সেটা হলো, একটা হলো পারসিক, গ্রিক আর হিন্দু। আর ডক্টর মাহমুদুল হাসান উল্লেখ করেছেন যে আরেকটা দর্শন ব্রাহ্মণ্য মতবাদ। এই চারটির সমন্বয়ে সুফিবাদের জন্ম হয়। আর বর্তমানে যদি কোয়ান্টাম কোয়ান্টাম মেথড চলছে, তাদের সূত্রই হলো সমস্ত ধর্মের সমন্বয়ে। ওখানে হিন্দু থাকতে পারে, মুসলমানও থাকতে পারে, ব্রাহ্মণও থাকতে পারে, খ্রিস্টানও থাকতে পারে, উপজাতি থাকতে পারে, সবাই থাকতে পারে। নামটা আলাদা, কিন্তু তাদের কাজটা একই। মূলত এটা বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে যারা বুদ্ধিমান, জেনারেল শিক্ষিত মানুষ, তাদের মাথাকে ধুলাই করার জন্য আধুনিক শয়তানের বড় ফাঁদ একটা। এই শিক্ষিত ব্যক্তি হিসাবে আপনি কখনো নিজেকে বড় বুদ্ধিমান, প্রতিভাবান ব্যক্তি হিসাবে মনে করে এই ফাঁদের মধ্যে কখনো আপনি পা দিবেন না। আর যদি দিতেই চান, তাহলে একটু আমাদের পর্যালোচনাগুলো, লিখনীগুলো আপনারা পড়ে আল্লাহর ওয়াস্তে একটু বুঝার চেষ্টা করবেন। এটা আবেদন থাকলো। আমি মুক্ত হয়ে গেলাম, কিয়ামতের মাঠে আপনি আমাকে ধরতে পারবেন না। যা বলা বলে দিলাম।